এটা নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম।
কোয়ালিটি 500 টাকা।
একটা টপস দেখাবো, এখানে সম্পূর্ণ কুচি করা, এখানে কিন্তু ডিজাইন করা আছে, মানে ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটা লং হবে 34 প্লাস, তাই না?
প্লাস
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম First Choice থেকে। খুব সুন্দর কিন্তু কারচুপি কাজের টপস দেখাবো। মাত্র 450 টাকায় ব্র্যান্ডের কোয়ালিটির চায়না সিল্কের টপস পাবেন, অনলি 450 টাকার একদম উড়াধুরা অফার প্রাইস। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। ভিউয়ার, শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি। First Choice, শপ নং 299, block B, Dhaka new super market, south second floor, line 2, Dhaka 1205। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দিন, প্রাইসটা বলে দেন। শুরুতেই হচ্ছে আমরা এই টপসগুলো দেখাবো। এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপি লেস করা আছে, এখানে হচ্ছে কুলসি কাটার লেস, হাতার পোষণের লেস পাচ্ছে। এটা হবে চায়না সিল্কের ভিতরে প্রিমিয়াম কালেকশন, 450। আচ্ছা, কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
450 টাকা,
এই যে ভিউয়ার্স, এটাই কালার আছে, টোটাল 6টা কালার দেখতেই পাচ্ছেন।
6টা করে কালার, 450 টাকা।
প্রাইস থাকবে 450 করে। সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর। বডি কত আছে?
বডি 40, 36 থেকে 40,
40। আচ্ছা, 36 থেকে 40 বডি পর্যন্ত পাওয়া যাবে।
42 বললে 42 হয় না, 40 থেকে আমরা 40 40 বলে
এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস সেম, মাত্র 450।
450 টাকা।
মিনিমাম নিতে হবে কত পিস?
আপনি এক পিস দুই পিস যান এক পিস
এক পিসও দিবেন? আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাচ্ছেন। ওকে, এটা একটা কালার ভিউয়ার্স, এগুলো কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম, 450।
মাত্র 450 টাকা,
আচ্ছা, তো এরপর কিছু আমরা অ্যালেক্সের দেখাবো। এখানে কিন্তু পার্লের লেসের কাজ করা হবে, হাতার পোষণে কাজ করা। এটা কিন্তু অনেক ঘের, এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে। প্রাইস কত এটার?
450।
450। কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও 450 টাকা।
লং হবে 34 প্লাস,
আচ্ছা, লং হবে 34 প্লাস, এটাও 40 42 বডি পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সেম 450 করে।
মাত্র 450 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, এগুলো সবই কিন্তু অ্যালেক্সের প্রিমিয়াম কালেকশন। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, মানে প্রিন্টগুলো সবগুলো জাস্ট চোখ জুড়ানো। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন। আজকে সবই সেমি লং টপস দেখাবো। এখানে বাটন আছে, হাতার পোষণটা ডিজাইন করা, কুচি করা, ফিতা আছে, সবাই পরতে পারবেন। এটার প্রাইস 450।
450 টাকা,
ওয়াও, খুব চমৎকার একটা কালার কিন্তু, 450। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সেম 450 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে সেম, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
450 টাকা,
এটা ব্ল্যাকের ভিতরে আছে, মাত্র 450 টাকা।
450,
ওকে, এটা দেখে, এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস 450।
450 টাকা,
আচ্ছা ভিউয়ার্স, একদম হচ্ছে নতুন ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির একটা টপস দেখাবো। এখানে সম্পূর্ণ কুচি করা, এখানে কিন্তু ডিজাইন করা আছে, মানে ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, এটাও থাকবে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখা, এটা কিন্তু মাইক্রো বাটারের ভিতরে আছে, বডি 40 42।
এগুলো 500 টাকা,
এটা একটা কালার, এটাও 500 টাকা।
40 42, 500 টাকা।
কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, একদম বেস্ট কালেকশন। এটার ডিজাইনটা কিন্তু আরও নাইস দেখেন, এটা লং হবে 34 প্লাস, তাই না?
লং 34 প্লাস, প্লাস 34 প্লাস, দাম মাত্র 500 টাকা করে এগুলো,
এটা একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনলি 500 টাকায় কত সুন্দর একটা ডিজাইনের টপস পাচ্ছেন। এটাও সেম প্রাইস, মাত্র 500 টাকা।
সেম প্রাইস 500 টাকা,
এটার মেরুন কালারটা জাস্ট অস্থির, দেখতেই পাচ্ছেন। এটা নাইস একটা কালার কিন্তু, প্রাইস সেম 500 টাকা।
Semi long.
আচ্ছা, এখন যা দেখাবো সব সেমি লং। এখানে কিন্তু লেস করা আছে, এখানে হচ্ছে ফিতা আছে। এটাও মোমেস অ্যালেক্সের ভিতরে, এটাও সেম প্রাইস, এটা 550 করে।
না, সেম প্রাইস না, এটি 550 টাকা।
আসসালামু আলাইকুম। দ্বিতীয় তলার এসির আওতাধীন সম্মানিত দোকান মালিক
এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস সেম 550 টাকা।
500।
ব্যবসায়ীবৃন্দ, আপনাদের
এটা একটা কালার, বডি কত আছে এগুলো?
বডি 42, 36 থেকে 42,
42, ওকে, 36 থেকে 42,
এসি
550 টাকা,
550 টাকা। এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে ইতিমধ্যেই আপনাদেরকে বারবার বলা হচ্ছে, টাকা এসি স্থাপনের টাকা সম্পূর্ণরূপে পরিশোধ করেননি, অতি দ্রুত টাকা পরিশোধ করার জন্য
এটা একটা কালার সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা আছে, সিকোয়েন্স করা থাকবে, চমৎকার এটা কালার কম্বিনেশন। এটার প্রাইস এটাও 550।
মাত্র 550, 550।
এগুলো কিন্তু টপসের একদম প্রিমিয়াম
সমিতি কর্তৃপক্ষ বারবার আপনাদেরকে তাগিদ দেওয়া
সেমি লং, সব
কালেকশন,
সত্ত্বেও
সেমি লং,
এগুলো সব সেমিলং গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, সেম প্রাইস
অনেক দোকান মালিক এখনো আপনাদের এসির টাকা
মাত্র 550 টাকা,
550 টাকা, একদম লুটপাট অফার।
সম্পূর্ণরূপে পরিশোধ করেননি।
এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন।
অতি সত্বর এসি
ওকে,
550,
টাকা
কালার আছে টোটাল 6টা, তাই না?
6টা করে
6টা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস।
দ্রুত পরিশোধ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।
এটাও 550 করে, একদম হচ্ছে ধুমধারাক্কা একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটাও সেম মাত্র
550।
দ্বিতীয় তলার
হাতা মতো ইয়ে
550।
এসি
দেওয়া
আচ্ছা, হাতাটা কিন্তু স্মোকি করা হবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
কার্যক্রম দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে
এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে আছে, প্রাইস সেম থাকবে মাত্র
মাত্র 550।
আপনাদের সহযোগিতা সমিতি কর্তৃপক্ষ কামনা করছে।
550। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ বাটন ওপেন করা যাবে।
সেক্ষেত্রে যারা এখনো এসির টাকা সম্পূর্ণরূপে পরিশোধ করেননি তা পরিশোধ করার জন্য
হাতার পোর্শনটা দেখেন, এখানে কিন্তু কুচি করা হবে। আচ্ছা, প্রাইস কত এটার?
550
এটাও 550, এটা কিন্তু ফ্রক টাইপের হবে।
বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
ওকে, কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন কালার আছে টোটাল 6টা।
ফরক টাইপের 550,
এটাও মোমেস অ্যালেক্সের ভিতরে, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস সেম।
550,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও 550 করে।
550 টাকা,
আচ্ছা, বডি এগুলো 40-42।
40 42,
আচ্ছা, যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবেন। ওকে, এটার ভিতর টোটাল মনে হয় 10টার মতো কালার আছে। এটাও সেম 550 করে।
550,
এগুলো একদম হচ্ছে যে রংকসের 100% গ্যারান্টি ভিউয়ার্স। কালারগুলো জাস্ট অস্থির, সবগুলো কিন্তু ভিতরে ইনার সেট করা আছে। ওকে, আচ্ছা, তো এরপরে আমরা আরেকটা টপস দেখাবো সেমিলং টপসের ভিতরে।
550 টাকা।
এখানে কিন্তু হচ্ছে বাটন আছে, হাতার পোর্শনে কাজ করা, প্রাইস থাকবে এটাও 550 টাকা।
এখানে ভিতরে 550, 550 টাকা,
আচ্ছা, এগুলো সবগুলো মোমেস অ্যালেক্সের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন। ওকে, কালারগুলো দেখেন, বডি হবে 40-42, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে।
মাত্র 550। বডি 42, 40 42, 36 থেকে 42, 550,
ওকে, প্রাইস সেম 550 করে, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু অস্থির, দেখেন 550 টাকা।
550 টাকা।
এটা একটা কালার থাকবে, এটা আর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা দুটি এখানে কাটা যাবে।
আচ্ছা, এটা কিন্তু এখানে ফিতা আছে, প্লাস এখানে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। কালারগুলো দেখায় আঙ্কেল। এই যেটা একটা কালার, এটাও কিন্তু মাস্টার্ডের সাথে চমৎকার একটা প্রিন্টের কন্ট্রাস্ট, সবগুলো প্রিন্টের কন্ট্রাস্টে থাকবে। এটাও 550 করে।
550,
কালারগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো, প্রাইস সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
550।
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন যা দেখাবো সব কিন্তু টু পিস পাকিস্তানি স্টাইলের থাকবে। এটা সিল্কের ভিতর, এখানে লেস করা, চায়না লেস, প্লাস হাতার পোর্শন ডিজিটাল প্রিন্ট করা হবে, নিচেও ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এটার আচ্ছা 36 থেকে, আচ্ছা এটা প্যান্ট একটু দেখাই দিই, প্রাইস থাকবে 750 করে।
এটি 36 থেকে 42 বডি, দাম পড়বে মাত্র 750 টাকা। এই যে 750 টাকা,
ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু সুন্দর। ওকে, 750।
মাত্র 750 টাকা,
কালারগুলো দেখাই, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যেটা একটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস সেম মাত্র 750 টাকা।
750,
বডি ম্যাক্সিমাম 42 পর্যন্ত পাওয়া যায়, মানে 36 থেকে 42 পর্যন্ত পড়তে পারবেন।
36 থেকে 42 পর্যন্ত,
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত প্রিটি কালারটা। ওকে, প্রাইস সেম 750 টাকা।
750,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো গ্লাস কাজের, সম্পূর্ণ কাজ করা। এটা চায়না সিল্কের ভিতরে আছে, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, নিচে লেস করা। এটাও 750, ব্যাক সাইডে প্লেন হবে।
750 টাকা। প্লেন।
ওকে, প্যান্টটা দেখাই।
এই যে
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে এটার প্যান্টটা, দেখতেই পাচ্ছেন লেস করা। আচ্ছা কালারগুলো দেখাই, কালার আছে টোটাল 6-7টা কালার আছে, তাই না?
6-7টা কালার,
এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। বডি ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবেন। এটা বিগ সাইজ। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস সেম। এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালার,
এটা দিয়ে দেন। আর একটা লাল, তিনটা কালার,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 750 করে।
আর
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা একদম সাদা বাহার ডিজাইনের, এটা প্রিমিয়াম কালেকশন পার্টি ওয়্যার। এটা কিন্তু সিল্কের ভিতর, এটা জাপানি সিল্কের ভিতরে বুটিক্সের কাজ করা। ওকে, এটা ব্যাক সাইডে প্লেন হবে, ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা দেখাই, 750।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে এটা প্লাজোটা, প্লাজোটার ডিজাইনটা দেখেন, এক পাশটা কিন্তু এবার প্রিন্ট করা আছে। কালার আছে টোটাল তিনটা, এটার প্রাইসও 750।
তিনটা কালার হবে, 750,
আচ্ছা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন ব্র্যান্ডেড কোয়ালিটি। ওকে, একদম ব্র্যান্ডেড কালেকশন পাচ্ছেন অনলি 750-এ।
750 টাকা।
যে কোনো এক পিস নিলেই হোলসেল সারা বাংলাদেশ। ওকে, এই হচ্ছে এটার পায়জামাটা। তো এগুলোর জন্য ভিজিট করবেন First Choice অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।